আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। শেরপুর উপজেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ পহেলা মে দুই হাজার পঁচিশ আমরা এখান থেকে একটি কথাই বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বিভিন্ন সময় তিনিও শ্রম করেছেন এবং আমাদের দেশেও শ্রমিক ভাইয়েরা যারা আছেন তারাও অনেক কষ্ট করে কাজকর্ম করে থাকেন। অনেক সময় দেখা যায় যে তাদেরকে এমন কঠিন কাজ করানো হয় তাদেরকে দিয়ে তাদের সাধ্যের বাইরে, অথচ এই শ্রমিকদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় হেয় প্রতিপন্ন করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়েছেন। আমাদেরও উচিত আমরা যেন শ্রমিকদেরকে সম্মান দেই, তাদের সাথে ভালো ব্যবহার করি এবং তাদের সাথে যে কর্মের যে চুক্তিটা হয় সেই চুক্তি যেন রক্ষা করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন শ্রমিকদের এই অধিকার নিশ্চিত করার তৌফিক আমাদেরকে দান করেন।